এখন আমরা চোদ্দ নং প্রশ্নটি সমাধান করতেছি। আয়েশা, চোদ্দ নং প্রশ্ন বলা আছে আয়েশা বাহাত্তর টাকা দিয়ে তিনটি খাতা কিনলো, বারোটি খাতা কিনতে তার কত টাকা লাগবে? তো আয়েশা তিনটি খাতা কিনলো কত টাকা দিয়ে?
বাহাত্তর টাকা।
আয়েশা তিনটি খাতা কিনলো বাহাত্তর টাকা দিয়ে। তিনটি খাতা কিনলো কত টাকা দিয়ে? বাহাত্তর টাকা দিয়ে। তো প্রথমে আমরা আমরা কয়টি খাতার দাম নির্ণয় করতে হবে? একটি। তাহলে এক আয়েশা একটি খাতা কিনবে, তো একটি খাতা কিনলে কত হইবে?
ওয়ান
বাহাত্তরকে তিন দিয়ে ভাগ করলে একটি খাতা দাম বাহির হবে, তো তো টাকা দিয়ে। তো তিন দিয়ে বাহাত্তরকে ভাগ করলে কত হবে? তিন দুগুণা ছয় বিয়োগ করলে এক, নামাইলাম দুই, তিন চারে বারো, অর্থাৎ চব্বিশ টাকা। একটি খাতার দাম কত?
চব্বিশ।
বিশ টাকা। আর শেষে বলছে কয়টি খাতা?
কয়টি খাতা?
কয়টি খাতা বলছে? বারোটি খাতা।
বারোটি খাতা।
সুতরাং আয়েশা বারোটি খাতা কিনলো। প্রথমে ছিল আয়েশা তিনটি খাতা কিনলো বাহাত্তর টাকা দিয়ে। আর আমরা প্রথমে কি করতে হয়? একটি খাতার দাম নির্ণয় করতে হয়। তো একটি খাতা ছিল তিনটি খাতার দাম বাহাত্তর, তাই একটি নির্ণয় করতে হলে কি করতে হয়েছিল? তিন দিয়ে ভাগ করতে হয়েছিল। আর আবার এখন বলছে এখন একটি খাতার দাম হচ্ছে চব্বিশ টাকা, আর শেষে বলছে বারোটি খাতার দাম কত? তো চব্বিশকে বারো দিয়ে কি করতে হবে?
বারো
একটি যদি চব্বিশ টাকা হয় তো বারোটি দাম চব্বিশ গুণ বারো, বারো গুণ বাড়বে না, দাম বারো গুণ বাড়বে। তাহলে চব্বিশ গুণ বারো, চার দুগুণা আট, দুই দুগুণা চার, চার একে চার, দুই একে দুই, আট আট দুই, দুশত আটাশি টাকা দিয়ে। তো বারোটি খাতার দাম কত হবে?
দুইশো টাকা।
দুইশত আটাশি টাকা। এটি হচ্ছে আনসার। এখন আমরা পনেরো নং প্রশ্নটি সমাধান করতেছি। পনেরো নং প্রশ্ন বলা আছে যদি আট কেজি পোলাওয়ের চালের মূল্য নশো ষাট টাকা হয় তাহলে চার হাজার আটশো টাকা দিয়ে কত কেজি চাল কেনা যাবে? হুম, তাহলে আট কেজি পোলাওয়ের চালের মূল্য কত? পনেরো নং প্রশ্নের সমাধান দেওয়া আছে আট কেজি পোলাওয়ের আট কেজি পোলাওয়ের চালের মূল্য কত টাকা? নয়শত ষাট টাকা। নয়শত আট কেজি পোলাওয়ের চালের মূল্য নয়শত ষাট টাকা। তাহলে প্রথমে কয় কেজি নির্ণয় করতে হবে? এক কেজি পোলাওয়ের চালের মূল্য নির্ণয় করতে হবে, তাই না? এক কেজি, তো এক কেজি নির্ণয় করতে হলে নয়শো ষাটকে আট দিয়ে কি করতে হবে? আট দিয়ে আট কেজি পোলাওয়ের চালের মূল্য নয়শত ষাট টাকা। তাহলে এক কেজি পোলাওয়ের চালের মূল্য কি করতে হবে? গুণ করতে হবে না ভাগ করতে হবে? প্রথমে ছিল আট কেজি আর এখন হচ্ছে এক কেজি, কমতে হবে, কমবে না, ভাগ করতে হবে না। আট দিয়ে ভাগ করলে কত হবে? নয়শত ষাট ভাগ আট, আট একে আট বিয়োগ করলে এক, ছয় লাম আলাম, আট দুগুণা ষোলো, তারপরে সংখ্যা শূন্য লামালাম, আঠারো শূন্য শূন্য, একশত বিশ টাকা। টাকা টাকা টাকা। তো এক কেজি পোলাওয়ের চালের মূল্য নয়শত একশো বিশ টাকা। আমাদেরকে কি বলছে লাস্টে? চার হাজার আটশো টাকা দিয়ে কত কেজি চাল কেনা যাবে? তাহলে সুতরাং চার হাজার আটশো টাকা দিয়ে চাল কিনতে পারবে চার হাজার আটশত ভাগ একশো বিশ, তাই না? কেজি, কেজি নির্ণয় করতে বলছে না, কত কেজি? কেজি। তো চার হাজার আটশো কে একশো বিশ দিয়ে ভাগ, তো একশো বিশ প্রথমে চারের মধ্যে যাবে না, তারপর নিলাম আট, আটচল্লিশের মধ্যেও যাবে না, তারপর আরেকটি শূন্য নিলে কত হবে? চারশো আশি, চারশো আশির মধ্যে কয়বার যাবে? চারবার। চার শূন্য শূন্য, চার দুগুণা আট, চার একে চার, তাই না? তারপরে শূন্যটি নামাইলাম, একশো বিশ শূন্য মধ্যে কয়বার যাবে? শূন্যবার, একশো বিশের শূন্য শূন্য। তাহলে কত কেজি চাল কিনতে পারবে? চল্লিশ কেজি। চার হাজার আটশো টাকা দিয়ে চাল কিনতে পারবে চল্লিশ কেজি। এটাই হচ্ছে আমাদের আনসার। এখন আমরা ষোলো নং প্রশ্নের সমাধান করতেছি। ষোলো নং প্রশ্নে বলা আছে একটি মোটরসাইকেল বারো লিটার পেট্রোল দিয়ে তিনশো কিমি যেতে পারে, একশো কিমি যাওয়ার জন্য কত লিটার পেট্রোল লাগবে? তাহলে মোটরসাইকেল সাইকেল টি বারো লিটার
পেট্রোল
পেট্রোল দিয়ে যেতে পারে কত কিমি? তিনশত কিমি। মোটরসাইকেলটি এক লিটার পেট্রোল দিয়ে যেতে পারে। প্রথমে এক লিটার নির্ণয় করতে হবে না, একটি লিটার পেট্রোল দিয়ে যেতে পারে কি হবে? তিনশোকে বারো দিয়ে ভাগ হবে না কিমি, তিনশোকে বারো দিয়ে ভাগ করলে হবে বারো, একে বারো, বারো দুগুণা চব্বিশ, বিয়োগ করলে হবে ছয়, নামাইলাম শূন্য, পাঁচ বারো ষাট, অর্থাৎ পঁচিশ কিমি। তো বারো লিটার পেট্রোল দিয়ে যায় কত কিমি? তিনশো কিমি, তিনশো কিমি। আর এক লিটার পেট্রোল পেট্রোল দিয়ে যায় পঁচিশ কিমি। এখন শেষে কি বলছে? শেষে কি বলছে?
শেষে কইছে
একশো কিমি যাওয়ার জন্য কত লিটার পেট্রোল প্রয়োজন? সুতরাং একশত কিমি যাওয়ার জন্য পেট্রোল প্রয়োজন, একশত কিমি যাওয়ার জন্য পেট্রোল প্রয়োজন, তো একশত কিমি যাওয়ার জন্য তাহলে বলতো পেট্রোল বেশি লাগবে না কম লাগবে? এক লিটারে যায় পঁচিশ কিমি, এখন একশো কিমি যাইতে বেশি লাগবে না কম লাগবে? একশো কিমি যাওয়ার জন্য পেট্রোল প্রয়োজন একশত ভাগ পঁচিশ কিমি, মানে এক লিটার পেট্রোল দিয়ে যায় পঁচিশ কিমি। আর এখন একশো কিমি যাইতে কত লিটার লাগবে? একশোকে সেই পঁচিশ কিমি দিয়ে ভাগ করলেই পেট্রোল নির্ণয় হবে। একশো চার পঁচিশে একশো, তো একশো চার পঁচিশে একশো, অর্থাৎ কত?
চার
একশো কিমি যাওয়ার জন্য পেট্রোল প্রয়োজন একশো ভাগ পঁচিশ লিটার লিটার।
চার
তো এখন কত লিটার নির্ণয় হলো? চার লিটার। একশো কিমি যাওয়ার জন্য কত লিটার পেট্রোল প্রয়োজন?
চার।
সুতরাং চার চার লিটার পেট্রোল প্রয়োজন। কত কত কিমি যাওয়ার জন্য? একশো কিমি যাওয়ার জন্য।